বঙ্গের দিকে নজর রাখবো এবার। মলুয়াপাড়া ভারত বাংলাদেশ সীমান্তে একটি গ্রামকে এবার কাঁটাতারের বাইরে রাখার অপচেষ্টা হচ্ছে বলে অভিযোগ। অবশ্য বাংলাদেশের দিকে রাখারই অপচেষ্টা। সীমান্তের একশো পঞ্চাশ গজ রাবার কাঁটাতারের বেড়া নির্মাণের নিয়মিত ভারত সরকারের করলেও স্থানীয় প্রশাসন এক্ষেত্রে দুটি গ্রামকে একেবারে বাংলাদেশের দিকে রাখার একটা অভিযোগ উঠেছে। জানবো বিস্তারিত এই প্রসঙ্গে অঞ্জন শুকুল। অঞ্জনবাবু কি বলবেন?
দেখো, মলুয়াপাড়া ভারত বাংলাদেশ সীমান্ত, আর এই সীমান্ত লাগোয়া দুটি গ্রাম রয়েছে। এই দুটি গ্রামের বেশিরভাগ অংশই হচ্ছে মুসলিম। আর এই মুসলিম সম্প্রদায়ের বসবাস থাকা সত্ত্বেও এইখানে কোনো জায়গায় আঠারোশো, কোনো দেড়শো গজ বরাবর কাঁটাতারের বেড়া নির্মাণের নিয়ম রয়েছে ভারত সরকার, কিন্তু সেই নিয়ম কিন্তু বিএসএফ মানছে না বলে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন। তাদের বক্তব্য যে কোনো জায়গায় আঠারোশো, কোনো জায়গায় চোদ্দশো, কোনো জায়গায় আটশো গজ ভারতের ভিতর দিয়ে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য জমি অধিগ্রহণ করছে। এই চারটি গ্রাম একত্রিত কলকাতা হাইকোর্টে রিট পিটিশন দাবি করে দাবি করেছে, জনস্বার্থ মামলা করেছে। তাদের দাবি যে দেড়শো গজের মধ্যে যে কাঁটাতার নির্মাণ করতে হবে, মন্দির, গির্জা, মসজিদ দখল, কবরখানা, শ্মশান ইত্যাদি বাঁচাতে প্রয়োজন করে ভিতর দিয়ে ঘিরতে হবে। মামলার মধ্যে ইতিমধ্যে পুলিশ, বিএসএফ জড়ো করে জনগণকে ভীতস্ত করছে বলে কিন্তু জানা গিয়েছে। যেহেতু আমরা বিএসএফ এর কাছে গিয়েছিলাম, বিএসএফ এর সাথে কথা বলেছি, কিন্তু তাদের নিয়মে যেটা রয়েছে তারা বলতে চাচ্ছে আগে যেখানে তার কাটা ছিল সেইখান থেকে কিন্তু তার কাটা দেওয়া হবে।
হুম
আর এই তার কাটার কাজ কিন্তু দীর্ঘদিন বন্ধ রয়েছে, অস্থায়ীভাবে কিছুটা তার কাটা দেওয়া রয়েছে।
হুম
আর এখন যদি স্থায়ীভাবে সেইখানে তার কাটা দেওয়া হয় তাহলে দুটো গ্রামই পুরো বাংলাদেশের মধ্যে পড়ে যাবে, অর্থাৎ বাংলাদেশের দিকে পৌঁছে যাবে।
হুম
এবং গ্রামবাসীরা বলছে।
একেবারে অঞ্জনবাবু, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ইতিমধ্যে কোর্টের নির্দেশ অমান্য করে বলপূর্বক নিয়মিত পুরাতন কাঁটাতারের বেড়া ভেঙে নতুন করে দেওয়ার উদ্যোগ নিলে এক্ষেত্রে মলুয়াপাড়ার সেই গ্রামকে বাংলাদেশের দিকে রাখার একটা যে অভিযোগ উঠেছে, এক্ষেত্রে আগামী দিনে সেই গ্রামের বাসিন্দারা একটা আন্দোলনের নামারও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।